কিরে, তুই ব্যাগে কি লুকাইলি? দাঁড়া, ওখান থেকে লড়বি না। উঠ উঠ। তোর কত বড় সাহস, তুই আসছো আমার দোকানে চুরি করতে। আজকে তোরে উচিত শিক্ষা দিমু। এদিকে আয়, এদিকে আয়, এনে দাঁড়া। আজকে তোরে চুরি করার সাথ মিটাই দিমু। একদম লড়বি না, আমার দোকানে আইছিস চুরি করতে না?
বিশ্বাস করেন আঙ্কেল, আমি কিছু চুরি করি না, আমার বাইন দেন না, সাইরা দেন আঙ্কেল, আমার সাইরা দেন, আমি আর কখনো আসবো না এই বাজারে।
আরে মেয়েটাকে এভাবে বাঁধতেছে কেন? যাইতে দেখি। আরে ভাই, আরে ভাই, আপনি মেয়েটার হাতে এভাবে বাঁধতেছেন কেন? সারেন, সারেন বলছি, সারেন।
আরে ভাই, ও কি করছে জানেন? আমি ওখানে ফুলকপি বিক্রি করতেছি, আর ও এই ফাঁকে সবজিগুলো চুরি করে পুরো ব্যাগ ভরে ফেলছে।
না আঙ্কেল, আমি ওনার একটা সবজিও চুরি করি না, উনি মিথ্যা কথা বলতেছে।
এই, আমি মিছে কথা বলতেছি? চোরের মায়ের বড় গলা। ভাই, বিশ্বাস না হলে আপনি ওর ব্যাগ চেক করে দেখেন, সবজি দিয়ে ব্যাগ ভরে ফেলছে।
এই ভাই, আপনি এই বাচ্চা মেয়েটাকে এভাবে ধমক দিবেন না, আমি ওর ব্যাগ চেক করে দেখতেছি। হুম, কি গন্ধ। ভাই আপনি বলছেন তাই আমি ওর